সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইউটিউব my channel লাইভে চলে আসলাম, সকলে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে চলে আসলাম ইউটিউবে। আর আমার ভয়েসগুলোকে শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন প্লিজ। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব my channel লাইভে চলে আসলাম, সকলে যুক্ত হয়ে যান। আমার এটা আর একটা নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই সকলে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট ব্রেক পাবেন। সকলে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার ভয়েসগুলো কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন কমেন্টে। ইউটিউব my channel Naksha Ghor, আমরা নকশার কাজগুলা করে থাকি। এটা হলো জয়েন্টার মেশিন, হোগলা চৌরাস্তা ঠিকানা। আমরা শুধু নকশার কারুকাজগুলা করি, বিভিন্ন ধরনের নকশা কারুকাজ কাঠগুলা বানায় থাকি। এটা হোগলা বাজার, হোগলা চৌরাস্তা। অবশ্যই সকলেই আসবেন এখানে, ভালোবাসা দিবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব my channel, আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন প্লিজ। সকলে একটু সাপোর্ট করুন, বেশি বেশি করে সাপোর্ট করুন। সকলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন প্লিজ। ইউটিউব মাই চ্যানেলে লাইভে চলে আসলাম, সকলে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেক দিন পর। সকলে জয়েন করেন, সকলে চ্যানেলটাতে জয়েন করেন, জয়েন হয়ে যুক্ত হয়ে যান। আর অবশ্যই একটা একটা করে লাইক দিয়ে যাবেন সকলে। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, সব ধরনের ভিডিও এখানে ছাড়া হয়, অবশ্যই দেখবেন ভিডিওগুলো। আশা করি সকলে দেখবেন, সকলে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে বলেন কে কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ।
সকলে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।